রিসেন্টলি দেশের বিখ্যাত ইঞ্জিনিয়ারের দলের একটি রিসার্চ সামনে এসেছে, যেখানে বিজ্ঞানীরা দাবি করেছেন তারা বাসুকি নাগের জীবাশ্ম খুঁজে পেয়েছেন, আর তাদের কথায় ভারতের ইতিহাসকে আবার লেখা হতে পারে। নমস্কার প্রিয় দর্শক, rohossoerberajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। চলুন শুরু করা যাক। গুজরাটের একটি অঞ্চলে একটি খোদাইয়ের সময় পৃথিবীতে এখনো পর্যন্ত সবথেকে বড় সাপের অবশেষ মিলেছে। এখনো পর্যন্ত মনে করা হতো পৃথিবীর সবথেকে বড় সাপ হলো titanoboa, বরং শুরু থেকে মানা হয়েছে পৃথিবীর সবথেকে বড় সাপ এটি। বলা হয় 14 মিটার থেকেও বড় ছিল এই সাপটি। কিন্তু রিসেন্টলি ভারতের একটি এমন আবিষ্কার হয়েছে, এক এমন প্রাচীন জিনিসের ডিসকভারি হয়েছে যাতে করে আমাদের এই ইতিহাস সম্পূর্ণভাবে বদলে গেল। ভারতীয় বিজ্ঞানীরা এই সাপের নাম দিয়েছেন vasuki indicus. হিন্দু পৌরাণিক কথা অনুযায়ী বাসুকি নাগ ভগবান শিবের গলায় থাকা একটি নাগ ছিল। এটি সেই নাগ ছিল যার জন্য সমুদ্র মন্থনের সময় খরা হয়েছে। এই নাগের মাধ্যমে মন্দার পর্বতকেই ঘোরানো হয়েছিল, যার পর সমুদ্র থেকে অমৃত ও আরও অন্যান্য তথ্য বের হয়েছিল। রিসেন্টলি আইআইটি রিসার্চে জানা গেছে vasuki indicus ভারতের ইতিহাসে সবথেকে বড় এবং সবথেকে লম্বা সাপ ছিল। এখন আমাদের জানতে হবে যে vasuki indicus ভারতের কোন সময় থেকে এক্সিস্ট করত, আর তাছাড়া এটি আকারে এত বৃহৎ কেনই বা ছিল, আর আমাদের এটি খোঁজ করতে কেন এত সময় লেগে গেল, যেখানে বাসুকি নাগ তো ভারতের সংস্কৃততেই রয়েছে। এখন যে ম্যাপকে আপনি দেখছেন সেটি 50 মিলিয়ন বছরের পুরনো ম্যাপ। তখনকার সময় বিশ্বের ম্যাপ কিছুটা দেখতে এরকম ছিল। সেই সময় পৃথিবীর তাপমাত্রা অনেকটাই বেশি ছিল, মানুষ জাতির কোনো অস্তিত্বই ছিল না। তখন গোটা পৃথিবীতে হয়তো ডাইনোসরের মতো বৃহৎ আকৃতির জীব ছিল। মনে করা হচ্ছে vasuki indicus এই সময়কার বা তার পরের সময় থেকে পৃথিবীতে এক্সিস্ট করত। vasuki indicus যার খোঁজ পাওয়া গেছে তার সাথে যদি এখনকার যুগে সবথেকে বড় সাপ টাইটানোবার সঙ্গে তুলনা করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে টাইটানোবার ম্যাক্সিমাম সাইজ 14 থেকে 14.5 মিটার পর্যন্ত, যেটি সাউথ আমেরিকার কন্টিনেন্টে 50 মিলিয়ন বছর আগে এক্সিস্ট করত, যেখানে vasuki ইন্ডিকার সাইজ 15 মিটারের থেকেও বড় ছিল। আর আপনি যদি titanoboa ও vasuki ইন্ডিকার সঙ্গে কোনো মানুষের সাইজের তুলনা করেন তাহলে সেটি কিছুই না তাদের সামনে। আর আশ্চর্যের বিষয় হলো, যখন ফসিলস বিজ্ঞানীরা vasuki ইন্ডিকার জীবাশ্ম খুঁজে পান তখন প্রথমে তাদের মনে হয় এটি কোনো কুমিরের জীবাশ্ম হবে। প্রথমে এটি কোনো সাপের জীবাশ্ম হতে পারে বলে তারা সেটি মনেই করছিলেন না। ধীরে ধীরে আরও স্টাডি করা হয়, তারপর জানা যায় যে বিজ্ঞানীরা যাকে কুমির ভাবছিলেন সেটি তো আসলে একটি বিরাট সাপ। তারপরে এর নামকরণ করা হয় vasuki.
আর vasuki নামটি রাখার কারণ হলো যে আপনি শিবের মূর্তিতে বা ছবিতে তার গলার কাছে সবসময় একটি সাপকে দেখেছেন। এই সাপের নাম ছিল vasuki, কিন্তু মান্যতা অনুযায়ী বাসুকিকে the king of all serpent অর্থাৎ সবথেকে শক্তিশালী সাপ মনে করা হয়। আর এই কারণেই যখন পৃথিবীর সবথেকে বড় সাপের খোঁজ পাওয়া গেল, তখন বিজ্ঞানীরা দ্বিতীয়বারের জন্য না ভেবেই এই সাপের নাম রাখেন vasuki indicus. আর ইন্ডিকাস এই কারণের জন্য, কারণ এর খোঁজ ভারতে হয়েছে। বিজ্ঞানীরা এখন বিলুপ্ত হয়ে যাওয়া বাসুকি নাগের শরীরে 27টি হাড় খুঁজে পেয়েছেন। এই বড় খোঁজের রীতিমতো পৃথিবীর মানুষদের দৃষ্টিকোণটি বদলাতে চলেছে। বন্ধুরা, আজকের সময় গোটা দুনিয়া যেমন ইউরোপ, ইউএস, চায়না, জাপান সব জায়গায় vasuki ইন্ডিকাসকে নিয়ে কথা হচ্ছে। বিজ্ঞানীদের মতে সাপ সাধারণত ঠান্ডা জায়গায় প্রাণী হয়, যা সাধারণ অ্যান্টার্কটিকার অন্যান্য জায়গাগুলিতে লক্ষ্য করা যায় না। সাধারণত গরমের জায়গাতেই থাকতে এরা বেশি ভালোবাসে। আর ওই সময় পৃথিবীর তাপমাত্রা খুব বেশি থাকার কারণে সাপ তাদের শরীরের মেটাবলিজমকে এমনভাবে অ্যাডজাস্ট করেছে যে vasuki ইন্ডিকাসের সাইজ সময়ের সাথে সাথে বাড়তে থাকে। বিজ্ঞানীরা এটাও বলেছেন এত বড় সাপের বাঁচার জন্য বড় জন্তু খেতে হতো। বিজ্ঞানীরা বলেছেন আমাদের এই সাপকে নিয়ে ডিসিশন নিতে 6 মাসের বেশি সময় লেগে যায়। 6 মাস ধরে আমরা এটাকে স্টাডি করি। সেগুলি করার পরই আমাদের এর সাইজের অনুমান করা হয়। তারপর আমাদের অনেক টেস্ট করার পর আমরা এর সাইজকে কনফার্ম করি। অনেকের মনে হতে পারে এই প্রাণী গুপ্ত শিকারী ছিল। আজ আমরা যে অ্যানাকোন্ডাকে দেখি তেমনই বাসুকি ইন্ডিকাসও সম্ভবত ধীরে ধীরে চলত এবং শিকারীর ওপর হামলা করার জন্য সঠিক সময়ের অপেক্ষা করত। সো বন্ধুরা, বিজ্ঞানীদের এই প্রাচীন খোঁজ কি আমাদের ভারতবর্ষের ইতিহাসকে পুরোপুরিভাবে পরিবর্তন করবে? আপনাদের কি মনে হয় সেটি আমাকে অবশ্যই জানান। আর আজকের ভিডিওটি এখান পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।